তুমি মুসির বাচ্চা, তুমি যদি কলেমা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলেমা পড়ার সঙ্গে সঙ্গে তোমার দাম কত বেশি। তোমার জন্য এই দুনিয়ার মতো কমপক্ষে দশটা দুনিয়া সমপরিমাণ জায়গাওয়ালা, বিশাল আলিশান বিল্ডিংওয়ালা, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যার মধ্যে চারটে নদী থাকবে। একটা নদী হবে দুধের নদী, আর একটা নদী হবে মধুর নদী, আর একটা নদী হবে শরবতের নদী, আর একটা নদী হবে পানির নদী। এই চারটে নদী তোমার জান্নাতের মধ্যে চলমান বহমান থাকবে। এমন একটা জান্নাত শুধু কলেমার বদৌলতে তোমার নামে এক্ষুনি বরাদ্দ করে দেওয়া হলো। দূর দূর থেকে, বিভিন্ন এলাকা থেকে জান্নাতের বুক ভরা আশা নিয়ে, জাহান্নামের ভয়ে, হেদায়েতের আশায় গুমরাহির ভয়ে, সওয়াবের আশায় গুনার ভয়ে, শিরিক ও বেদাত, শিরিক ও কুফর মুক্ত ঈমান, বেদাত মুক্ত সুন্নতের আমলের প্রশিক্ষণ দেওয়াও নেওয়ার জন্য আল্লাহ তাআলা এই অঞ্চলের লক্ষ লক্ষ মানুষের মধ্য থেকে বাছাই ছাঁটাই করে তার এই মেহমানখানায় মেহমান হিসেবে আসার জন্য আমাদেরকে দাওয়াত দিয়ে ডেকে নিয়ে আসছেন মেহেরবান আল্লাহ। তার এই ইহসানের একটু শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। ই সাআদাত বাজোরে বাজু নিস তা না বখশাত খুদায়ে বখশেন্দা। আমি কোনো ভালো কাজ করতে পারছি, এটা আমার বাহুবল নয়, এটা আমার ব্যক্তিগত যোগ্যতা নয়, যদি মেহেরবান আল্লাহ তাআলা আমাকে সহযোগিতা না করে থাকেন, ঠিক না? শক্তির বলে, স্বাস্থ্যের বলে, চেহারার বলে, ধনের বলে, জনের বলে, সার্টিফিকেটের বলে যদি হিদায়ত পাওয়া পাই হতো, যদি ওয়াজ শোনা শুনি এই সমস্ত যোগ্যতার বলেই হতো, যাদের চেহারা ভালো তারা ছাড়া কালো মানুষ ওয়াজ শুনতেও পারবে না, ওয়াজ করতেও পারবে না, তাহলে আটশোটে আমি বাদ হয়ে যেতাম না। হ্যাঁ, গামতি হবে, ফ্যান দিলে ভাত খাতে পারি না। যদি অনেক টাকাওয়ালারা ছাড়া ওয়াজ শুনতে পারবে না, তাহলে আমরা গরিবরা বাদ হয়ে যেতাম, ঠিক না? যদি প্রভাবশালী নেতারা ছাড়া ওয়াজ শুনতে পারবে না, তাহলে আমরা ভোটাররা সব বাদ, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন এ জায়গা কোনো কোটেশন দেয় নাই, কোনো এরিয়া দেয় নাই, কোনো সীমাবদ্ধতা দেয় নাই, কোনো তাহদিদ দেয় নাই।
মেহরবান আল্লাহ উন্মুক্ত রেখেছেন। হর কে খাহি গো বেরোয়া, হর কে খাহি গো বেয়া, হর কে খাহি গো বেরোয়া, হর কে খাহি গো বেয়া, দারোগি রো হাজবো দরবাদরি দরগাহে নিস, দারোগি রো হাজবো দরবাদরি দরগাহে নিস। আল্লাহ যার খুশি আসেন, যার খুশি যান। এ জায়গা চৌকিদার, দফাদার, পুলিশ, আর্মি, বিডিআর, কোন র্যাব, কুবরা কেউকে দিয়ে গার্ড দেওয়া হচ্ছে না। চতুর্দিকে গেট খোলা, এদিক দিয়ে আসবেন চলে আসেন, ওই দিক দিয়ে যাবেন চলে যান। ফামান শাহ ফালইউমিন ওমান শাহ ফালইয়াকফুর, যার মনে চায় মানেন, যার মনে চায় না মানেন না। কোনো পাহারাদারি, কোনো গার্ড, কোনো সিকিউরিটির ব্যবস্থা এখানে নাই, কোনো শর্ত এখানে আল্লাহ তাআলা দেয় নাই। বান্দায়ে ইশক শুদি তরকে নসব কুঞ্জামি কে দারি রাহ ফুলা নিবনে ফুলা চিজ নিস। বান্দায়ে ইশক শুদি তরকে নসব কুঞ্জামি, বান্দায়ে ইশক শুদি তরকে নসব কুঞ্জামি কে দারি রাহ ফুলা নিবনে ফুলা চিজ নিস। বান্দার আল্লাহর আশিক বান্দা হইয়া যাও। বান্দায়ে ইশক শুদি তরকে নসব কুঞ্জামি, বংশের পরিচয় বাদ দাও। তোমার আব্বা এমপি, তোমার আব্বা মন্ত্রী, তোমার আব্বা ডাক্তার ইঞ্জিনিয়ার, তোমার আব্বা ডিসিএসপি, ওসিটিএন সচিব, মহাসচিব, আমার কাছে ওই সকল সনদের কোনো দাম জোরে বলেন আছে? তুমি মুসির বাচ্চা, তুমি যদি কলেমা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলেমা পড়ার সঙ্গে সঙ্গে তোমার দাম কত বেশি। তোমার জন্য এই দুনিয়ার মতো কমপক্ষে দশটা দুনিয়া সমপরিমাণ জায়গাওয়ালা, বিশাল আলিশান বিল্ডিংওয়ালা, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যার মধ্যে চারটে নদী থাকবে। একটা নদী হবে দুধের নদী, আর একটা নদী হবে মধুর নদী, আর একটা নদী হবে শরবতের নদী, আর একটা নদী হবে পানির নদী। এই চারটে নদী তোমার জান্নাতের মধ্যে চলমান বহমান থাকবে। এমন একটা জান্নাত শুধু কলেমার বদৌলতে তোমার নামে এক্ষুনি বরাদ্দ করে দেওয়া হলো। তুমি এতিম হও, তুমি গরিব হও, তুমি যত ছোট লোকের বাচ্চাই হও না কেন, কলেমার এত দাম তোমার এত দামি বানাইয়া দেয়, ঠিক না? আদমিয়ত লাম শামো পোস্তে নিস, আদমিয়ত জুজরি যায় দোস্তে নিস, গর্বা সুরত আদমি ইনসাবুদে, আহমদ আবু জাহলে হাম এক সাবুদে। আমার গলা বসে গেছে। আপনারা আমার সাথে সাথে কতজন রে কাশতিছেন গলা সাফ করার জন্য, আপনাকে কাশাতে তো আমার গলা সাফ হয় না।
এটা একটা সুন্নাত, মানুষের স্বভাবগত সুন্নাত। পাশে যদি একজন খাইতে যে বেশম যায়, দেখবেন আশপাশে আর কয়জন কাশে। এটা আমাদের স্বভাব। এই গরমকালে গলা বসে যায়। আমি খালি দোয়া করতেছি, আল্লাহ একটু শীত এবার আগতি দাও। গরমে গয় ঘামিয়ে যাই, বুক বসে যায়, ঘামে ঠান্ডা লেগে যায়। আবার ফ্যান খাইলে আরো তাড়াতাড়ি বসে যায়। ঘামতে থাকি আর কইতে থাকি। এখানে আমি বরকত মনে করি। প্রচন্ড শীতের ভিতরে যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল কোরআনে কারীমের আয়াত নিয়ে আসতো, ওহী নিয়ে আসতো, শীতের মধ্যে হুজুর ঘামে যাইতেন। শীতের ভিতরে হুজুর, ওলামায়ে কেরাম থাকলে সাক্ষী দেন, পড়ছেন না হাদিসে? হুজুর শীতকালেও ওহী নাজিল হলে, কোরআন নাজিল হলে ঘামে যাইতেন। তাহলে কোরআন নাজিল হওয়ার সময় ঘামিয়ে যাওয়াটা এটা একটা রহমত আর বরকত। আমার কাছে ওহিও আসবে না, জিবরাইলও আসবে না, আমি সেই কোরআনের এক অংশ নিয়ে নাড়াচাড়া করব, আমি একটু বরকতের ভাগ পাইতে পারি না? কাজেই কোরআনের আলোচনা করার সময় আমিও ঘামিয়ে যাব, এটাও ওহির বরকত। আমি যদি ফ্যানের বাতাস খাইয়া ওহির বরকতটা জুড়োই ফেলি, তাহলে আমার ওয়াজও জুড়ে যায়। বাংলা তো বোঝা যায়। আমরা আপনারা ঝিনাইদহ, মাগুরা, গোপালগঞ্জ, ফরিদপুরের এক অংশ, আমরা প্রায় সেম ভাষায় কথা বলি, দুই একটু পরিবর্তন আছে, বেশ কম সামান্য হালকা কণ্ঠের পার্থক্য আছে, বাকি বোঝা যাচ্ছে তো আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। আদমিয়ত লাম শামো পোস্তে নিস, আদমিয়ত জুজ রিজায়ে দোস্তে নিস। বডি ভালো, স্বাস্থ্য ভালো, চেহারা ভালো, বংশ ভালো, এর নাম মানবতা নয়। মনুষ্যত্বের নাম মানুষ মানবতা। যার প্রতি আল্লাহর নেক নজর আছে, আল্লাহর প্রতি যার বিশ্বাস আছে, ওইটাই হলো হাকিকাতে মানুষ, ঠিক না? চেহারার নাম যদি মানুষ হইত, স্বাস্থ্য ভালো হলে যদি দামি মানুষ হইত, গর্বাসুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহলে হাম এক সাবুদে। স্বাস্থ্য, চেহারা, বংশ মর্যাদার নাম যদি মানুষ হইত, তাহলে আল্লাহর রসুলের চেহারার সাথে আবু জাহেলের চেহারায় মিল ছিল। আরবের ভিতরে সবচাইতে দামি বংশের ভিতরে নবী পাক শ্রেষ্ঠ বংশের, আবু জাহেলও শ্রেষ্ঠ বংশের সন্তান। চেহারা, স্বাস্থ্য, শিক্ষা দীক্ষা সব দিক দিয়ে একেবারে বড় মাপের মানুষ ছিল, কিন্তু কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ না থাকার কারণে আবু জাহেল এত বড় ধিকৃত, এত বড় ঘৃণিত, কিয়ামত পর্যন্ত আজও পর্যন্ত তার নামের সাথে মিলাইয়া কেউ নাম রাখে। বর্তমান দুনিয়াটা চলতেছে নাম সংকটের জগৎ। এ শতাব্দীটার নাম সংকট শতাব্দী। নাম সংকট বোঝেন? সন্তান এত হয়েছে আল্লাহর বদলে যে নাম কি রাখবো। আমার একটা নাম, আমার একটা ছেলে হয়েছে, নাম রেখে দেন। আমি বললাম নাম রাখো আব্দুর রহমান। আব্দুর রহমান তো আমার নাম।
তা আব্দুল মালিক ওটা আমার আব্বার নাম, আব্দুল খালেক আমার দাদার নাম, জামাল উদ্দিন আমার বড় ভাইয়ের নাম। কই কোনটা যে রাখবো কি রাখবো, যা কই তাই আছে। তাহলে কি নাম সংকট, বাড়ি ভরিয়ে গেছে। আর মাইয়ের প্রোটেকশন তো খুবই ভালো, মাইয়ের নাম তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। এক ক্লিনিকে তিরিশটা বাচ্চা জন্ম নিয়েছে। ডাক্তার ক্লিনিকের মালিক আমারে বললেন, হুজুর তিরিশটা বাচ্চা কয়দিনের ভিতরে আমাদের এখানে সিজারতে সিজারের মাধ্যমে জন্ম নিয়েছে আমাদের ক্লিনিকে। তিরিশটার মধ্যে আল্লাহর ফজলে সাতাইশটাই মাইয়ে, ফার্স্ট ক্লাস প্রোটেকশন। এ জায়গার নামের কত সংকট, ছেলেদের নামও খুঁজে পাওয়া যাচ্ছে না, যার কারণে আবাজ নাম রাখে, অমুসলমানদের নাম ভাড়া করে, আছে না নাই? লালটু বল্টু টুয়েল জুয়েল টুলু লুলু মোবাইল থাইল্যান্ড Gopal টোপাল প্রিন্স কলিন, যত মুসলমানদের নাম অসামঞ্জস্য নাম তাই রাখতেছে। এত বড় নাম সংকটের সময়ও বিশ্বের বিখ্যাত বড় বড় কয় নেতার নাম কেউ রাখে নাই। নিজের সন্তানের নাম নমরুদ কেউ রাখে না, সাদ্দাদ কেউ রাখে না, ফেরাউনকের নাম রাখে না, কথা বলেন রাখে? কারুনকের নাম রাখে না, রাখে? হামানকের নাম রাখে না, আবু জাহেল নাম রাখে নাই, আবু লাহাব নাম রাখে নাই, উতবাকের নাম রাখে না, সাইবাকের নাম রাখে না, ওলীদ ইবনে মুগিরাকের নাম রাখে না। এত বড় নাম সংকটের মুহূর্তে বিশ্ববিখ্যাত বড় বড় বাগানে তা কয়জনের নাম একেবারে বিড়াল হইয়া গেছে, ঠিক না? মোহাম্মদ নাম রাখে কি রাখে না? আব্দুল্লাহ আছে না নাই? আবু বকর দেশে আছে না নাই? ওমর আছে না নাই? উসমান আছে, তালহা আছে, জুবায়ের আছে, বিলাল আছে, আম্মার আছে, সুহাইব আছে, সালমান আছে, এমন করে হাসান আছে, হুসাইন আছে, আবু হুরায়রা আছে, হাজার হাজার সাহাবায়ে কেরামদের নাম মুসলমানদের মধ্যে আছে না নাই? যেই নামের বরকতে হাজারো মানুষ কিয়ামতের ময়দানে আল্লাহর রহমতে পার পাইয়া যাবে। আমার সব ওয়াজ আপনাদের ইউটিউবে আছে, জায়গা মতো আইসে বলি একটু না কয়ে পারা যায় না। হাসরের মাঠে আল্লাহ যখন মাফ করার নিয়তে নজর করবে যে ক্ষমা করে দেওয়া হবে, মাফ করা হবে, এখন এখন যে কোনো ভাবে মাফ করে দেওয়া হবে। ফেরেশতাদেরকে রেডি রাখছে, যারে মাফ করে দেবো অনায়াসে কোলে করে নিয়ে ডান পাশে দাঁড় করে দেবা। এভাবে আল্লাহ তাআলা একেবারেই ফ্রেশ মনে ঠান্ডা মনে প্রস্তুতি নিয়েছে, খালি পাইকারি দরে মাফ করতেছে। লাস্টে যাই আর কিছু পায় না, শেষ পেশ কয় নাম ধরে ডাক শুরু করছে, আবু বকর দাঁড়াও। দাঁড়াইছে সামনের কাতারেই তো আবু বকর আসল জন, পিছনে ঝিনাইদার আবু বকর, মাগুরার আবু বকর, গোপালি আবু বকর, যাকে যাকে আবু বকর। আবু বকরের মুখ দিয়ে গাজার গন্ধ, বিড়ির গন্ধ, প্যান্টে মুতির গন্ধ, এই ভ্যারাইটি আবু বকর দাঁড়িয়েছে।
বান্দরের মতো চুল, মোরগ কাটিং চুল, চোর কাটিং চুল, পাশা বাইরানো প্যান্ট, এ দাঁড়ায় রয়েছে। সামনের আবু বকরকে তাকায় দেখে মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে মিল আছে। যাও তুমি আরশে আজিমের নিচে চলে যাও। আবু বকরকে পাঠিয়ে দেওয়া হলো, পিছনে আরো বহু আবু বকর দাঁড়ানো। আল্লাহ কয়ে তোরা দাঁড়াইছো কা? আল্লাহ তুমি কি কইছো নাকি যে মক্কা মদিনার আবু বকর দাঁড়াও? তুমি তো খালি আবু বকর কই ডাক দেছ, তো আমাকে বাড়ি গোপালগঞ্জ, আমাকে বাড়ি চিনে আমরা দাঁড়াবো না? তুমি কি কইছো যে প্যান্ট পরে হলে দাঁড়াতে পারবে না? তুমি তো পাইকারি আবু বকর কইছো, আমার নাম আবু বকর। আল্লাহ কয় তোর তো আবু বকরের মতো দেখা যায় না, তোর নাম আবু বকর কি করে পাইলি? কয় সাম্মানি আবি, আমার নাম রাখছে আমার আব্বা আবু বকর, বরকত মনে করে। আমি কপাল পোড়া হতভাগ্য আবু বকরের কিছুই রাখতে পারি নাই, শুধু নামটা ধরে রাখছি। এত নামের ভিতরে আমার নামটা আবু বকর রেখেছে আমার আব্বা, আমি নামটা ধরে রাখছি, আমার আর কিছু নাই। আল্লাহ পাক বলবেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, আমার নবীর হাদিসে আমি বাস্তবায়ন করব, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে। কোনো তাই মিলাইতে পারে নাই, শুধু নামটা মিলাইছে। যাও এই আবু বকরের সাথে এই আবু বকরদেরকে মাফ করে দেয়া হলো। যাও খালাস। তোর নাম কি ওমর? হাজার হাজার ওমর বাইসা যাবে। তোর নাম কি উসমান? হাজার হাজার উসমান বাইসা যাবে। তোমার নাম কি আলী? হাজার হাজার আলী বেঁচে যাবে। সুবহানাল্লাহ। লাস্টে দুইজনরে ধরে নিয়ে আসছে ফেরেশতারা, একেবারে নামি কাতারি শেষের দুনিয়া, ওর পরে আর নাই। ডেকে নিয়ে আইসা, তোরা কি কিনতে আইছো? কয় আল্লাহ, আরে ভাই বলো না, বাতাস দেওয়া যাবে না, আমি ঘামতি থাকবো, কতি থাকবো, ঘাম জুড়োই ফেললে আমি জুড়োই যাব।